গোনার কাজ করা যাবে না, ফিতনা ফাসাদ করা যাবে না। কিন্তু ভাই, আমরা এই মাসে দেখবেন আমরা অনেক গোনার কাজ করি, ফিতনা ফাসাদের কাজ করি, ঝগড়া ঝামেলা। এই মাসের 10 তারিখ আজকের প্রচুর ফজিলাত আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আখিরি জামানার শেষ নবী। তানার পরে পৃথিবীতে আর কেউ নবী আসবে না। কিন্তু এই আমার এই নবীর উম্মত হবার জন্য পৃথিবীর জমিনে অনেক নবী সাল্লামরা মহান আল্লাহের কাছে দোয়া করেছিলেন যে হে রব্বুল আলামিন, আমাকে যদি আপনি নবী না বানিয়ে আখিরি জামানার নবীর উম্মত করতেন, আমি অনেক খুশি হতাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে কোন নবী আলাইহিস সালামের দোয়া কবুল করেননি, শুধু একমাত্র মহান আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছিলেন, আর সেটা হলো মুহররমের 10 তারিখ। এবং নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক চতুর্থ আসমানে, এই দ্বিতীয় আসমানে রেখে দিয়েছেন, তুলে নিয়েছিলেন, সেটাও ছিল মুহররমের 10 তারিখ। ভাই, আমরা অনেক ভাগ্যবান। আমরা মহান আল্লাহ পাকের দরবারে কিন্তু আখিরি জামানার নবী হওয়ার জন্য মহান আল্লাহ পাকের কাছে কিন্তু কিছু চাননি। আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করে ভালোবেসে তিনি আমাদেরকে আখিরি জামানার নবী করেছেন। আমরা অনেক ভাগ্যবান। কিন্তু ভাই, দুঃখের বিষয়, আমরা সেই নবীর উম্মত হয়ে আমাদের কৃষ্টি কালচার অনেক খারাপ, বুঝতে পেরেছেন? মহান আল্লাহ পাকের অনেক নবীরা আল্লাহ পাককে বলেছেন, আল্লাহ, যদি আপনি আমাদেরকে নবী আখিরি জামানার উম্মত করতেন, আমরা অনেক খুশি হতাম। তাই আল্লাহ পাক নবী ঈসা সাল্লামকে আখিরি জামানার উম্মত করে পাঠাবেন।
ও মহান আল্লাহ পাকের বান্দা বান্দিগণ, ভালো করে শুনুন, নবী হযরত ঈসা মহান আল্লাহ পাকের কাছে তামাম রাতটা কেঁদে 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 দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনি যদি আমাকে নবী না বানিয়ে আখেরি জামানা নবীর উম্মত করে পাঠাতেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আই নবী ঈসা সাল্লাম বড় খুশি হতাম। আমার বাবাজি ভাইরা কেরাম, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী হযরত ঈসা সাল্লামের দোয়াকে কবুল করে নিলেন। ও বাবাজি ভাইরা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী ঈসা সাল্লামের দোয়াকে কবুল করে নিয়ে আমার মহান আল্লাহ পাক নবী সাল্লামকে কোথায় রেখেছেন জানেন? হঠাৎ একদিনই খ্রিস্টানরা নবী ঈসা সাল্লামকে মেরে দেবেন। ও বাবাজি ভাইরা, সোনা মানিকেরা, নবী হযরত ঈসা সাল্লাম যে ঘরের মধ্যে ঢুকছিলেন, হঠাৎ খ্রিস্টানরা নবী ঈসা সাল্লামকে মারার জন্য ওই ঘরের মধ্যে ঢুকে পড়লেন। আমার মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মহরমের 10 তারিখে নবী হযরতে ঈসা সাল্লামকে দ্বিতীয় আসমানে তুলে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, সোনা মানিকেরা, যে সমস্ত মানুষেরা নবী ঈসা সাল্লামকে মারার জন্য ওই ঘরের ভেতরে ঢুকলেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই দিনে এক মানুষের চেহারাটা নবী ঈসা সাল্লামের মতন বানিয়ে দিলেন, যার নাম হলো যিশু।
যার নাম হলো যিশু। এর চেহারাটা আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামের মতন করে দিলেন। যখন যিশু ওই ঘর থেকে বাইর হচ্ছে, তখন তারা বলল, "এই তো ঈসা আলাইহিস সালাম" বলে তারা যিশুকে হত্যা করলো। কিন্তু যিশু তাদেরকে অনেক অনুরোধ করলো যে, "আমি ঈসা আলাইহিস সালাম না, আমি ঈসা না, আমি যিশু।" কিন্তু তারা যিশুর কথা শুনল না। ওরা যাকে ঈসা বলে তাকে যিশু বলে, কিন্তু আমরা বলবো না। বুঝতে পেরেছেন? ওরা যাকে যিশু বলে তাকে ওরা ইসু বলে, ঈসা বলে, কিন্তু আমাদের কাছে ঈসা সাল্লাম আলাদা আর যিশু আলাদা। যিশু হচ্ছে খ্রিস্টান ধর্মের মানুষ, আর হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন মহান আল্লাহ পাকের শেষ নবীর আগের নবী হযরত ঈসা আলাইহিস সালাম। ওই জন্য মহান আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামকে দ্বিতীয় আসমানে তুলে রেখেছেন।
ও মহান আল্লাহ পাকের বান্দা বান্দিগণ, ভালো করে শুনুন। মহান আল্লাহ পাকের প্রিয় নবী, নবী হযরতে ঈসা আলাইহিস সালাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নবী ঈসা সাল্লামকে পৃথিবীর বুকে আবার পাঠিয়ে দেবেন। কবে পাঠাবেন, কোন দিনে পাঠাবেন? আমার বাবাজি ভাইরা, সোনা মানিকেরা, ভালো করে শুনুন। হযরতে মেহেদী আলাইহিস সালাম, ইমাম মেহেদী আলাইহিস সালাম যেদিনে বাইতুল মুকাদ্দাসে তিনি সমস্ত মানুষ নবী সাল্লামদেরকে নিয়ে ওই বাইতুল মুকাদ্দাসে তিনি নামাজ পড়াবার জন্য দাঁড়িয়ে যাবেন। ওই সময়তে দেখতে পাওয়া যাবে হযরত ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমান থেকে তিনি ওই বাইতুল মুকাদ্দাসে নামবেন। ও মহান আল্লাহ পাকের বান্দা বান্দিগণ, ওই দিনে হযরত ঈসা সাল্লাম নামার সঙ্গে সঙ্গে ইমাম মেহেদী আলাইহিস সালাম বলবেন, ও মহান আল্লাহ পাকের প্রিয় নবী, নবী হযরত ঈসা সাল্লাম, আপনি আজকের ইমামতি করুন। কিন্তু নবী ঈসা আলাইহিস সালাম বলবেন, ভাই ইমাম মেহেদী আলাইহিস সালাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে এই জমানার বড় নেতা করে পাঠিয়েছেন, এই জমানার বড় ইমাম করে আপনাকে পাঠিয়েছেন, আপনি আজকের এই মসজিদের ইমামতি করুন। আমার বাবাজি ভাইরা, সোনা মানিকেরা, হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালাম ওই বাইতুল মুকাদ্দাসে তিনি পড়াবেন। ও মহান আল্লাহ পাকের বান্দা বান্দিগণ, হযরতে নবী ঈসা আলাইহিস সালাম তিনি কি করবেন জানেন? দাজ্জালকে তিনি হত্যা করবেন, কতল করবেন।
দাজ্জালকে হত্যা করবে হযরতে ঈসা আলাইহিস সালাম। আমার বাবাজি যাবে, সেই ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর উম্মাত হয়ে আবার পৃথিবীর জমিনে আসবে।
আমার বাবাজি ভাইরা, সোনা মানিকেরা, ভালো করে শুনুন। আজকের এই মহরম মাসের 10 তারিখ। ও বাবাজি ভাইরা, সোনা মানিকেরা, আজকের দিনে মহান আল্লাহ পাকের দরবারে মহান আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আজকের যে দিনটা চলে গেল, এই দিনে চার রেকাত নামাজ পড়ার কথা বলা হয়েছে।
আজকের দিনে চার রেকাত নামাজ আছে, কিন্তু আমরা জানি না। আজকের জেনে নিন, আগামীতে পড়বেন।
আমার বাবাজি ভাইরা, সোনা মানিকেরা, হযরত বিশ্ব নবী সাল্লাম, নবী আমার হাদিস পাকে ঘোষণা দিয়েছেন, আমার গুনাহগার উম্মাত উম্মাতিরা যদি, আমার গুনাহগার উম্মাত উম্মাতিরা যদি আশুরার 10 তারিখে, মহরমের 10 তারিখে চার রেকাত নফল নামাজ পড়ে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার নবী বলেন, তার জীবনের সমূহ গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, কিন্তু সেদিনটা আজকের চলে গেল। আগামীতে মনে রাখবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আমাদের বাঁচিয়ে রেখে দেয়, সামনে বছরে মহরমের 10 তারিখে দিনের বেলা চার রেকাত নামাজ পড়বেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নামাজের জন্য আপনাকে আপনার জীবনে গোনা খাতা মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিভাবে পড়তে হবে নামাজ?
মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কেতাবে বলেছেন,
ও মহান আল্লাহ পাকের বান্দা বান্দিগণ, তিনি তার কেতাবে লিখেছেন, প্রথম রাকাতে আপনাকে সূরা ফাতিহা একবার পড়তে হবে, সূরা ফাতিহার পরে সূরা জিলজিল আপনাকে একবার পড়তে হবে, সূরা জিলজিলার পরে সূরা কাফিরুন আপনাকে একবার পড়তে হবে, সূরা কাফিরুনের পরে সূরা ইখলাস আপনাকে একবার পড়তে হবে। তাহলে সূরা ফাতিহার পরে এই তিনটে সূরা আপনাকে পড়তে হবে। পড়ার পরে আপনাকে রুকু সেজদা করতে হবে। দ্বিতীয় রাকাত আপনি যখন পড়বেন, আবার আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে। এই তিনটে সূরা আবার আপনাকে পরস্পর পড়তে হবে। এইভাবে পড়তে পড়তে আপনি চার রেকাত নফল নামাজ আপনি মহরম মাসে 10 তারিখে পড়লে আমার আল্লাহ পাক বড় খুশি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এসব নামাজ ছেলেরা পড়ে না, কিন্তু মেয়েরা পড়ে। আর এসব ওয়াজ মেয়েদের জন্য, তারা আল্লাহর ওলি হতে পারে। মেয়েরা স্বামীর খেদমত, সন্তানাদির খেদমত এবং আল্লাহর নফল এবাদত, ফরজ এবাদত যদি করে, মহান আল্লাহ পাকের ওলি হয়ে যায় পৃথিবীর জমিন।
ও মহান আল্লাহ পাকের বান্দা বান্দিগণ, ভালো করে শুনুন। মহরমের 10 তারিখে রাত্রেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বহুত ফজিলাত দিয়েছেন। আল্লামা নোমান শিবলি রহমাতুল্লাহ আলাইহি তিনি আজকের দিনে চার রেকাত নামাজ পড়ার কথা বলেছেন। ও বাবাজি ভাইরা, আল্লামা নবাব শিবলি রহমাতুল্লাহ তিনি বলেছেন, আমি আজকের দিনে, আমি আজকের মহরমের 10 তারিখের দিনে মহান আল্লাহ পাকের দরবারে চার রেকাত নামাজ পড়লাম। এই চার রেকাত নামাজ আপনাকে কিভাবে পড়তে হবে? প্রথমে আপনি সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহার পরে আপনি 15 বার সূরা ইখলাস পড়লেন, আপনি রুকু সেজদা করলেন। দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আবার আপনি 15 বার সূরা ইখলাস পড়লেন, কুলহু পড়লেন। এইভাবে আপনি যদি চার রেকাত নামাজ পড়ার পরে মহান আল্লাহ পাকের কাছে দোয়া করেন আর হযরতে ইমাম হাসান হোসাইনের রুহে সওয়াব রসানি করেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার প্রতি যদি খুশি হন আর আপনি যদি মহান আল্লাহ পাকের প্রিয় বান্দা হন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে কি করবেন জানেন? না জানি গভীর রাত্রে আল্লামা
পড়লে হবে না, আরো ভালো করতে হবে, আরো আমাকে আপনাকে ভালো হতে হবে, দুনিয়ায় আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে হবে।
ও আল্লাহ পাকের বান্দা বান্দিগণ, ভালো করে শুনুন। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা গত রাত যে চলে গেল, এই রাত্রে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তার বান্দা বান্দির জন্যে বড় নিয়ামত দান করেন। ও মহান আল্লাহ পাকের বান্দা বান্দিগণ, ভালো করে শুনুন। তবে এ নামাজ মহান আল্লাহ পাকের সমস্ত বান্দা বান্দিরা পড়তে পারে না। আমার